Hello বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা কীভাবে ইমোর স্ক্রিনশট আপনারা বন্ধ করবেন। তো বন্ধুরা, আপনারা কীভাবে ইমোর স্ক্রিনশট আপনারা বন্ধ করে রাখবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো ইমোতে আপনারা সব ধরনের স্ক্রিনশট আপনারা কীভাবে বন্ধ করবেন, তো সেই কাজটি করার জন্য আপনারা কী করবেন, আপনারা চলে যাবেন ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে। তো আপনারা ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবেন। চলে আসার পর দেখতে পারবেন এখানে আপনাদের প্রোফাইল লোগো চলে আসবে। আপনারা কী করবেন, প্রোফাইল লোগোতে ক্লিক করে দেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। দেখতে পাচ্ছেন লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এখানে ক্লিক করে দেবেন এবং ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন লেখা আসবে এখানে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি। তো আপনারা কী করবেন, চ্যাট অ্যান্ড কল প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর কল, মানে এটা আপনারা যদি অন করে রাখেন তাহলে আপনাদের যে যখন কল দেন, কল দেওয়ার সময় যে স্ক্রিনশটটা হয় সেটা কিন্তু এখানে দিতে পারবে না। মানে কেউ কিন্তু আপনাদের কল দেওয়ার সময় যে আপনাদের পিকটা দেখা যায়, মানে ছবিটা দেখা যায়, সেটা কিন্তু স্ক্রিনশট দিতে পারবে না এটা যদি আপনারা অন করে রাখেন। তো আর একটা সেটিংস আছে, এই সেটিংসটা যদি আপনারা অন করে রাখেন তাহলে কিন্তু আপনাদের প্রোফাইল স্ক্রিনশট দিতে পারবে না এবং আপনাদের সকল স্ক্রিনশট কিন্তু বন্ধ হয়ে যাবে। সেই জন্য দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ভিউ, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে চেক উইথ চেক আউট লেখা আছে, দেখতে পাচ্ছেন ভিউ লেখা আছে, আপনারা ভিউতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর কল, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর কল। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এটা আপনারা অন করে দেবেন। আমার দেখতে পাচ্ছেন অন আছে। তো তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে লক প্রোফাইল, তো আপনারা লক প্রোফাইলে ক্লিক করে দেবেন। এরপরে আপনারা এখান থেকে এটা অন করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলে কিন্তু আপনারা মানে প্রোফাইলটা কিন্তু লক হয়ে যাবে, মানে প্রোফাইলের মধ্যে কিন্তু কেউ যেতে পারবে না। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। এটা যদি আপনারা অন করে দেন তাহলে কিন্তু আপনাদের প্রোফাইলের মধ্যে কিন্তু কেউ স্ক্রিনশট নিতে পারবে না, মানে আপনাদের প্রোফাইলের যে পিকটা থাকে সেই পিকটা কিন্তু কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা ইমোর এই অপশনগুলো আপনারা কীভাবে অন করলে আপনাদের মানে প্রোফাইল থেকে বা অন্য জায়গা থেকে কেউ আপনাদের কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা ইমোর সব ধরনের স্ক্রিনশট আপনারা কীভাবে বন্ধ করে রাখবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।